আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এখন চেষ্টা করছি ব্যাক টু ব্যাক কিছু ব্লগ আপলোড করার জন্য, কারণ আমার ফোনের মেমোরি একদম ফুল হয়ে গিয়েছে, প্লাস আমার এই ফোনটা আপগ্রেড করারও টাইম হয়ে গিয়েছে। তো ভাবলাম যে একটু কষ্ট করে উঠাউঠি ব্লগগুলো শেষ করে ফেলি, আর আমার ফোনের যেহেতু মেমোরিও শেষ তো উপায় নেই আসলে। তো যাই হোক, এটা ছিল আমাদের একটা লং উইকেন্ডের ব্লগ। দেখতে পাচ্ছেন দুষ্টামি করছে আমার আজরাক, আমি রেকর্ড করছিলাম আর ও এসে আবার দুষ্টামি করে হাসছিল, মানে খুব বুঝে পাকনা হয়েছে একটা মাশাল্লাহ। তো গতকালকে বাজার করা হয়েছিল, তো আজকে হচ্ছে সকালবেলা যেহেতু বাসায় সবাই ছিল, অনেক অনেক দিন পর বলতে গেলে আজকে ব্রেকফাস্ট বানাচ্ছি, যেটা কিনা আমি খুবই খুবই এনজয় করি। আমার রান্নাবান্না যতটুকু ভালো লাগে তার থেকে ভালো লাগে একসাথে মানে ব্রেকফাস্টটা করা, মানে ব্রাঞ্চের মতো করে এনজয় করি আর কি। আমার ওই রকম আর কি ঝামেলা মনে হয় না। আর যেহেতু মানে পছন্দ করা হয় যে কাজ, আপনি দেখবেন সেটা আপনার কাছে ঝামেলা মনে হবে না। দুপুরকার রান্নাবান্না আবার একটু ঝামেলা লাগে, তখন ভালো লাগে না অনেক সময়। আবার অখ- অনেক সময় দেখা যায় ফেভারিট কোনো ডিশ করতে গেলে তখন এনার্জি চলে আসে। আর ইদানিং তো হয়েছে কি উইকেন্ডে বাচ্চাদের মসজিদ থাকে, তো দেখা যায় যে আদিয়ান একটু আর্লি যায়, যেহেতু ও একটু দূরে যায় আমাদের বাসা থেকে, সো ওকে একটা জায়গা দিতে হয়, আর ফালাক যায় বাসার পাশে। তো সব মিলিয়ে দৌড়াদৌড়িটা একটু বেশিই থাকে, তো ওইভাবে যে সুন্দর করে বসে ব্রেকফাস্ট করব বাচ্চাদেরকে নিয়ে এটা হয় না। আর স্কুল ডেজগুলোতে তো আর হয়ই না। আমার এত খারাপ লাগে, যেটা কিনা আমি আগে সব সময় আমাদের ব্লগে হয়তো বা খেয়াল করেছেন যে একসাথে একটা মিল আমরা খেয়েছি, এখন সেটা পসিবল হয়ে ওঠে না। ইভেন ডিনার টাইমেও দেখা যায় আমরা একসাথে হতে পারি না, কারণ ডিনারের টাইমে ফালাক আজরাকে খাইয়ে দেই আমি, ওরা হাতে খেতে চায় না, কি যে একটা যন্ত্রণা করে। প্লাস হচ্ছে এখন তো মাগরিব এত আর্লি হয়, আমাদের তো ফাইভ ও ক্লক মাগরিব হয়ে যায়, তো দুপুরকার খাবার খেতে খেতেই দেখা যায় মাগরিবের টাইম হয়ে যায়, আর তখন ডিনারের জন্য ওইভাবে পেটে আর জায়গা থাকে না। আমরা ইদানিং লেট লাঞ্চ করি, দেখা যায় লেট লাঞ্চ বলতে কি একবেলা খেয়ে নিলে আর ডিনারে এত হেভি না খেলেও চলে। তো ওইভাবে যে একসাথে বসে খাওয়া জিনিসটা আমি খুবই মিস করি। এখন চিন্তা করছি কিভাবে রুটিনটা করলে ওদেরকে নিয়ে একটা টাইমে আমরা সবাই মিলে একটু টাইম স্পেন্ড করতে পারি আর কি। তো উইকেন্ডে হয় আলহামদুলিল্লাহ, উইকেন্ডে পারা যায়, কিন্তু উইকডেজে এখনও ফিগার আউট করতে পারছি না টাইমিংটা আসলে, আর সম্ভবও না I think. কারণ মাগরিবের পরে হয়ে যায় হচ্ছে আপনার মানে পাঁচটা পরে তো নামাজ পড়ে একটু বসলেন, দেখা যায় একটা ঘন্টা হয়তো একটু রিল্যাক্স ফিল করা যায়, তারপরেই তো ডিনারের আয়োজন শুরু হয়ে যায়। ওদেরকে খাইয়ে দাইয়ে দেখা যায় এশার নামাজ পড়ে তখন ওদের বেড টাইম হয়ে যায়। তো ওইভাবে যে সবাই মিলে খাবো বা একটু টাইম স্পেন্ড করবো এটা সম্ভব হয় না।
উইকেন্ড হলে দেখা যায় একটু ডিনার টাইমে বা লাঞ্চ টাইমে একটু টাইম পাওয়া যায়। তো যাই হোক, এখানে আজকে মজার কিছু ব্রেকফাস্ট করছি। আগের দিন বললাম যেটা বাজার করে নিয়ে এসেছিল আদিয়ানের বাবাকে বলে দিয়েছিলাম, আমাদের এখানে হালাল হচ্ছে ড্রিম মার্কেট নামে একটা মার্কেট আছে, I mean super market আছে, তো এটা অনেকেই চেনেন মিশিগানের। আর এখান থেকে দেখা যায় বাচ্চাদের জন্য এরকম হালাল হাটডগ, তারপরে সসেজ বা বেকন, যেটা হালাল বেকন, এটা বিফ বেকন ছিল। তো সব কিছু এখানে লেখাই আছে একদম জাবিহা হালাল যেটা, আর এটা সালামি ছিল। তো এগুলো একসাথে এনে আমি করি কি ডিপ ফ্রিজে রেখে দিই, আর যখন দরকার আগের দিন রেগুলার ফ্রিজে রেখে দিলে ডিফ্রস্ট হয়ে যায়। আর দেখে নিয়ে আসবেন, কিন্তু সবগুলো কিন্তু আবার হালাল থাকে না, হালাল সাইনটা দেখে তারপরে নিয়ে আসবেন। তো প্রায় সময় প্রশ্ন পাই যে আপু এগুলো কোথায় পাওয়া যাবে, কারণ মিশিগানে অনেক আপুরা নতুন আসেন। তো আপনারা আপনাদের লোকাল যে বাঙালি গ্রোসারি শপগুলো থাকে সেগুলোর মধ্যেও কিন্তু খুঁজলে হালাল হটডগ এরকম বেকন এগুলো পাওয়া যায়। আবার আল হারামাইন নামে একটা আছে হ্যামট্রামিকে, তো ওইখানেও পাবেন। আবার হচ্ছে যেটা বললাম ড্রিম মার্কেটের দুইটা লোকেশন আছে, একটা হচ্ছে স্টার্লিং হাইটে, একটা ফিফটিন মাইল আর রায়নে পড়েছে, আর একটা হচ্ছে এইটিন অ্যান্ড হাফ মাইল রোডে পড়েছে। তো এগুলোতে গেলেই আপনি মোটামুটি সব ধরনের হালাল এই ধরনের আর কি প্রসেসড ফুডগুলো পেয়ে যাবেন, কারণ এগুলো তো আর সবসময় খাওয়া হয় না, হঠাৎ হঠাৎ শখ করে খেতে মন চায়। যেহেতু রেস্টুরেন্টে গেলে আমরা এই ধরনের খাবার খেতে পারি না, ব্রেকফাস্ট আইটেম যেহেতু দেখা যায় বেকন টেকেন এগুলো তো অ্যাভয়েড করতে হয়। তো আমরা বাইরে যখনই ব্রেকফাস্ট করি দেখা যায় এগ বেনেডিক্টটাই খাওয়া হয়, বা অমলেট, ভেজি অমলেট এগুলোই খাওয়া হয়, বা ওয়াফল বা সুইট স্টাফ আর কি। তো এইগুলো মিস করা যায়। তো দেখা যায় যে বাসায় আনলে হয় কি সবাই শখ করে একটু তৃপ্তি ভরে খেলো। কারণ যে দেশে থাকা যায় ওই দেশের আসলে একটা ইয়ে হয়ে যায় যে কালচারাল কিছু খাবার দাবার থাকে, যেমন আমেরিকার ব্রেকফাস্ট মানে হচ্ছে ওদের বেকন থাকবে, হটডগ থাকবে, এগুলো থাকে ব্রেকফাস্টে। তো খেতে মন চায়, কিন্তু হালাল হয় না বলে আর ওইভাবে খাওয়া হয় না। কিন্তু বাচ্চাদের তো একটা কিউরিসিটি থাকে, যেমন স্কুলে তো ওদের মানে টিউসডেতে অনলি চিজ পিৎজা দেয়, তো আমি ওদেরকে খেতে দেই স্কুলে লাঞ্চ, নয়তো বা আমি প্যাক করে দেই। তো অন্যান্য দেশ থেকে যখন আপুরা ভ্লগ দেখেন তখন জিজ্ঞেস করেন যে আমেরিকায় লাঞ্চ বা মানে ব্রেকফাস্ট বাচ্চারা ফ্রি পায় কিনা। তো এবছর আসলে ইলেকশনের কারণে আমাদের স্কুলে ফ্রি লাঞ্চ দিচ্ছে, মানে বাচ্চারা ফ্রিতে খাবে, ডাজন্ট ম্যাটার আপনার ইনকাম হাই না লো। আবার আগের বছর আমরা আবার পে করেছি পার মিল দুই ডলার সেভেন্টি ফাইভ সেন্টস, দুই ডলার সেভেন্টি ফাইভ মানে two dollar seventy five cents. আর আমি দেখা যেত ওদের অ্যাকাউন্টে ফিফটি ডলার করে এরকম দিয়ে দিতাম, আর যখন শেষ হয়ে যেত আবার রিফিল করে দিতাম। তো এরকমই আর কি, ব্রেকফাস্টও same thing two dollar seventy five cents করে আর কি দিতে হয়। তো বাসায় বাচ্চারা ব্রেকফাস্ট করেই যায়। আমার বাচ্চা ফালাক বিশেষ করে এত টাইম লাগায়, তো সকালবেলা ওকে খাইয়ে দেই, নয়তো বা স্কুলে গিয়ে খাবে না। এবছর তো ফ্রি আছে, চাইলে খেতে পারতো, কিন্তু ওই যে খাবে না এই জন্য ঘর থেকে খাইয়ে দেই। আদিয়ান আবার দেখা যায় আর্লি বাসে চলে যায়, ও যেহেতু স্টুডেন্ট কাউন্সিলিংয়ে আছে তো ওর আর্লি যেতে হয়।
তো আবার স্কুলে গিয়ে ব্রেকফাস্ট করে, বাট আমি লাঞ্চ দিয়ে দিই বাসা থেকে। তো যেটা বলছিলাম, চিজ পিৎজা দেখলে তো ওরা খেতে চায়, বাট ওই যে পেপারনি দেয়া যেটা, ওইটা বলে আমি জানাই I wanna try pepperoni pizza. তো আমি বলি বাবা এটা হালাল না। আদিয়ান তো বুঝে মাশাআল্লাহ, আজকে দুই বছর ধরে ও আরও বেশি বুঝে, তো ফালাক আর কি কিউরিয়াস। তো দেখা যায় আমাদের এখানে হালাল যে পিৎজা সবগুলো আছে হেমট্রামিকে আমার পিৎজা করে, তো এখানে আবার পেপারনি পিৎজা হালাল আর কি পাওয়া যায়, তো এখান থেকে আনলে দেখা যায় ওরা খুব শখ করে খায়। তো একটা জিনিস দেখলাম যে হালাল খাবার হলে মন মানে শান্তি করে খাওয়া যায়, যে খাবারটা আপনি খেতে পারবেন না ওইটার জন্যই কিউরিয়াসিটি বেশি থাকে, বিশেষ করে বাচ্চারা। বড়রা না হয় আমরা মনকে সান্ত্বনা দিতে পারি যে এটা আমাদের খেতে পারবো না বা আমরা ইগনোর করতে পারি, বাট বাচ্চাদের যেন কেমন যেন ওদেরকে শেখাতে হয়তো একটু সময় লাগবে।
You gonna blow the candle for real? Why? আরে হায়, এদের যন্ত্রণায় ক্যান্ডেল জ্বালানো যায় না, শুধু ব্লো করবে। এরা এগো খুব বাদ স্মেল, এগো স্মোক এগো bad, it's bad for health. Okay বাবা দিলাম।
বাচ্চারা সবাই হাংরি হাংরি করছিল, তো আমি তাড়াহুড়া করে যত কুইক পারা যায় ব্রেকফাস্ট বানিয়ে বসেছি। ওরা মাশাআল্লাহ যাই খেয়েছে আলহামদুলিল্লাহ বলবো।
মানে ওদের চিৎকার চেঁচামেচিতে পুরা এগারোটা বিশে শুরু করেছি, এগারোটা চল্লিশে, মানে বিশ মিনিটে এতগুলো নাস্তা আমি রেডি করেছি। মানে কিভাবে করেছি আল্লাহ তালাই ভালো জানেন।
Okay,
সো খেয়েছে কি কি খেলো আল্লাহ তালা এটাও ভালো জানেন।
Go see if Bhaiya wants one. Bhaiya, do you want one?
ফালাক মাশাআল্লাহ তারপরও এক এক পিস ব্রেড খেয়েছে, আজরাকও এক পিস ব্রেড খেয়েছে। তো যাই খেয়েছে আমি বলবো আলহামদুলিল্লাহ। রাত্রে বলেছিলাম ব্রেকফাস্ট শেষ করে আইসক্রিম দিব, এখন আমি খেতেও পারছি না। এখন ওর বাবাকে বললাম আপনি দিতে হবে, আমার মাথায় একদম ক্র্যাক হয়ে যাচ্ছে ওদের চিৎকার চেঁচামেচিতে, চা খেতে হবে। সো আমি এখন চা মিলাবো, ওকে বললাম আইসক্রিমটা দিতে। তো এই যে এখন ঘড়িতে বাজে বারোটা পনেরো, খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। ইয়াল্লা মাবুদ, স্কুল বন্ধ থাকলে একরকম, আর বাস
Okay, first Azrak. Okay, thank you.
I want syrup on it.
What?
ইয়াল্লা এখন সিরাপও লাগবো, তার সবটা চিনে।
I want syrup.
Oh no syrup, right there, oh no syrup,
Syrup.
syrup okay. আর এখন হয়ে যাবে কাজের বেটি রহিমার কাজ শুরু। অলরেডি তো শুরু, বাট ওইটা ছিল অ্যাস্থেটিক ভিডিও, ওইটা দেখে মনে হয় না কষ্ট হয়, বাট এইগুলা দেখলে যে কারোরই কষ্ট হবে। যে ওনারা আমার জন্য অপেক্ষা করছেন সাজুগুজু করে, ময়লা টয়লা নিয়ে, মানে ময়লা নিয়ে সাজুগুজু করে বসেছেন আর কি, যাতে করে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করি। মানে সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। আর টেবিলে যতটা এই যে পুরো দিন যে কিভাবে গেল আজকে, তো ফাইনালি এখন এসে কিচেনটা পুরো ক্লিন করেছি, বাসন টাসন মেজে মনে হচ্ছে স্বস্তির নিঃশ্বাস ফেলছে আমার কিচেন এখন। তো ভাত টাত খাওয়া শেষ, আবার ভাত বসিয়ে দিয়েছি। সিক্স থার্টি এইট বাজে, বাচ্চাদেরও খাওয়া শেষ হয়েছে মোটামুটি, মানে এক পর্ব বাদে আরেক পর্ব শুরু হয়ে যায়।
কিচেনের ফ্লোরের অবস্থা কাহিল ছিল, এটাও ওয়াইপ করলাম।
কিচেন ক্লিন করার পরে যে শান্তি লাগে সেটা মনে হয় না অন্য কোনো কিছুর সাথে তুলনা হয়। তো যাই হোক, এখানে আমার একটা অ্যামাজন থেকে পার্সেল এসেছে, আপনাদের সাথে শেয়ার করছি। প্রায় সময় আপুদের কাছে প্রশ্ন পাই যে আপু আপনি কোন ছুরি বা চাকু ব্যবহার করেন বা ভালো কোনো ছুরি রেকমেন্ডেশন করেন। তো আপনাদেরকে এই পিকচারে দেখিয়েছি, এটা কিন্তু আমি রেগুলার আগে ইউজ করতাম, ওইটা আমার নষ্ট হয়ে গিয়েছে। তো এটারই সেম ব্র্যান্ডের আমি ডিফারেন্ট শেপের একটা দিয়েছি, কারণ আমার অন্য শেপের মানে আগে যেটা ছিল ওই শেপের আমার আরও দুইটা নাইফ আছে, তো এইটা অর্ডার করেছি। আর এই ব্র্যান্ডের নাম হচ্ছে পোডিন, আর এটা মনে হয় জাপানিজ একটা ব্র্যান্ড, খুবই খুবই ভালো। আগেরটা তো আমি অনেক দিন ভরা ইউজ করেছি, বাট এটা নিয়ে আদিয়ানের বাবা কি একটা মনে গার্ডেনে কিছু একটা করেছিলেন, তো আমার ওইটা আর মানে কেমন যেন হয়ে গিয়েছিল। আর এটার সেম নাইফ আমি কিন্তু বুশরাকেও লন্ডনে পাঠিয়েছিলাম, ও বলছে যে আপু খুবই আরাম লাগে ইউজ করতে। আমি ডেসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে দিব। আর এটার সাথে দেখতে পেরেছেন যে ওয়ারেন্টি কার্ডও এসেছে। আর এই যে সব ধরনের শেপ আছে কিন্তু আপনাদের একদম যেটা নিড, বুচার নাইফ থেকে শুরু করে তারপরে স্টেক নাইফ, মানে এনি কাইন্ড অফ নাইফ, নাইফের যে কত ধরন হয় আপনারা এটাতে দেখতে পাচ্ছেন পিকচারে। যারা কিনা ওই রকম প্রফেশনাল নাইফ খুঁজছেন অ্যাফোর্ডেবল প্রাইসে আপনারা চেক করতে পারেন। আমার কাছে তো ভালোই লাগছে, লাইট ওয়েট একদম। আর ছুটির দিন যেহেতু একটু আমাদের সুযোগ আছে লেটে ঘুমানোর, তো আজকে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে আমরা মুভি দেখছি। আর এটা অবশ্য আমাদের উইকেন্ডের একটা রুটিন বলতে পারেন। আর এখনকার সিজনে বিশেষ করে ঠান্ডার সময় এই হোম অ্যালোন মুভি যে কতবার দেখা হয় তার হিসাব ছাড়া, বাচ্চারা এত এনজয় করে, প্রত্যেকটা পার্টি দেখতে দেখতে মুখস্থ হয়ে গিয়েছে, কিন্তু দেখা যায় যতবারই দেখা যায় ততবারই হাসতে হাসতে এক একজনের অবস্থা কাহিল হয়ে যায়। তো যাদের ঘরে বাচ্চা আছে আপনারা চাইলে কিন্তু হোম অ্যালোন দেখতে পারেন। এটা পার্ট ওয়ান পার্ট টু আছে, I think ওরা এটা ডিজনি প্লাস ওইটাতে দেখে, তো আপনারা দেখে নেবেন ডিজনিতে যদি আপনাদের সাবস্ক্রিপশন থাকে আর কি। এটা ছিল পরের দিন রবিবার। আর আজকে হচ্ছে আমার যে ননদের আপনাদের সাথে গায়ে হলুদের ব্লগটা শেয়ার করেছিলাম, ওরই বিয়ে রবিবার ছিল। তো দুপুরবেলা হচ্ছে ঝটপট খাওয়ার জন্য আমি এখানে ভেজিটেবল খিচুড়ি করেছি, সাথে গরুর মাংস ভুনা ছিল ওইটা দিয়ে দিয়েছি।
বই
It's fucking the crybaby.
Falak is a cry baby. R তুমি কিতা গুড বয় নি?
Yeah. Yeah.
তুমি লাভ Broccoli?
Yeah. Yeah.
আর ফালাকে খায় না, দুষ্টামি করে।
Yeah.
ফালাকে কিতা হইছে?
Mom, did you fry the broccoli?
হুম সটে করছি মামিয়ে।
It tastes different now.
মজা নি
It, the broccoli tastes different.
Hasani?
Yeah.
মজা নি বেশি?
Mm, yeah.
বেশি মজা নি?
Yeah.
It tastes better?
তো আমি কাপড় বের করে নিয়েছি। ও আমাকে বলেছিল গোল্ড কালার পরার জন্য, বাট সামহাও বিয়ে বাড়িতে গিয়ে দেখি কেউই গোল্ড পরেনি। আল্লাহ জানে, হয়তোবা আমার বুঝার ভুল হয়েছিল। তো যাই হোক, নয়তোবা আমার শাড়ি পরার খুব ইচ্ছা ছিল, ঘরে অনেকগুলো শাড়িও ছিল। তো এটা গোল্ড কালারের আমার একটা ভাগনার রিসেপশনে পরার জন্য হেমট্রামিকে একটা লোকাল স্টোর থেকে কিনেছিলাম। I think এটা রিমা থেকে, রিমা শাড়ি সেন্টার থেকে মনে হয় কিনেছিলাম, আজ থেকে প্রায় তিন সাড়ে তিন বছর আগে এরকম হবে বা আরও বেশি হতে পারে। তো আমার আর পরা হয়নি, আর এইটার কথা আমি ভুলেও গিয়েছিলাম। আমার ঘরে এরকম অনেক ড্রেস আছে, বিশেষ করে পিয়ারের অনেকগুলো ড্রেস আছে যে আমি পেয়েছি কিন্তু আমার পছন্দ হয়নি বলে আমার আর পরা হয়নি, বাট আপনাদের সাথে শেয়ার করা হয়েছে এরকম আর কি, জাস্ট ব্লগ করে ভিডিও করে আবার প্যাকেট করে রেখে দিয়েছি এরকম। আমার আবার বেশি পছন্দ না হলে ওইভাবে পরি না, আর আমার কাপড় চোপড়ের আসলে এত শখও নাই, আল্লাহ জানে কেন এখন আসলে ড্রেস বা এগুলোর প্রতি আমার কোনো একটা টানে না। জুয়েলারি একে ভালো লাগে কিন্তু ড্রেসের প্রতি আমার এত আকর্ষণ নেই, একটা পরলেই হলো এরকম মনে হয়। তো যাই হোক, বাট যে একদম যে কিনি না বা পরি না এরকমও না, মানে একটা শখ থাকে না, যেমন ঘরের জিনিসপত্র কিনতে আমার একটা শখ আছে বা ইচ্ছে হয় কিনি বা ক্রোকারিজ আইটেম কিনি, বাট এরকম না আর কি যে নিজের জন্য কাপড় চোপড় জুয়েলারি এগুলো কেনার কোনো এত শখ থাকে না। এই যে জুয়েলারিগুলো, এগুলো কিন্তু আমার অনেক আগের, মানে বুশরা দিয়েছিল যে কি কালারে, বেজ কালারে যেগুলো, বেজ না এটা কোন কালার, এটা ড্রেসের সাথে ম্যাচ করে দিয়েছিল। বাকিগুলো আমি নিউ ইয়র্কের একটা ওয়েবসাইট থেকে কিনেছিলাম। তারপরে হাতের চুড়িগুলো হচ্ছে আমি একটা মেলা থেকে কিনেছিলাম, দুই হাতের চুড়ি আমি মেলা থেকে কিনেছি। তো মেলাতে গেলেই দেখা যায় আমার চুড়ি কেনা হয়, <laughs> কারণ হচ্ছে চুড়ি আমার পছন্দের। গোল্ডের চুড়ি থেকে দেখা যায় আমার ইমিটেশনের এইরকম স্টোনের বলেন একটু ম্যাচ করা চুড়ি, এগুলোই পছন্দ হয়। আর এই তো ফালাককেও রেডি করে দিয়েছি। আর এই তো বিয়েবাড়িতে চলে এসেছি, এসে আসলে খাওয়া দাওয়া শেষ। আমি আবার উল্টা <laughs> ডিনার করে তারপরে অ্যাপিটাইজার নিয়ে এসেছি। আর এই তো বিয়েবাড়িতে আসলে একটু পিকচার তুলতে হয়। আর আজকে ফাইনালি <laughs> আজকে আমাদের একটা ফ্রেন্ডকে পেয়েছিলাম, তো ওকে বললাম যে আমাদেরকে একটা ফ্যামিলি পিকচার তুলে দাও, ওই দিনের মতো আর মিস করতে চাই নাই একসাথে, কিন্তু বাচ্চারা কোঅপারেট করেনি। আর আজরাকে একদম সিম্পল টি শার্ট পরিয়ে নিয়ে এসেছি, কারণ ও এত কান্নাকাটি করে শার্ট পরলে, তাই তো পরতেই চায় না, উপরে স্যুট বা ভেস্ট কোনোটাই ও লাগাবে না, ও একদম সিম্পল থাকবে। তো বাচ্চারা যেভাবে খুশি ওইভাবেই আমিও খুশি। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।